Welcome to Testbook Bangla. Testbook বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। ওকে, তো তোমরা পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ আশা করি। দেখো, আজকে যে তোমাদের যে এখানে আপডেটটা আসছে সেটা হচ্ছে তোমাদের অনেকেরই ছিল কোয়ারিজ, দাদা পরীক্ষাগুলো কবে হবে? একদমই। চলো, তোমাদের সব থেকে হাইলাইটেড, সব থেকে দামি চাকরির পরীক্ষা সেটা হচ্ছে WBP আর WBPSC, West Bengal Police, West Bengal Public Service Commission. এই দুটো রিক্রুটমেন্ট বোর্ডের যে জবগুলো আছে, দুটো জব ডেস্কগুলো কিন্তু খুব ভালো। একটা হচ্ছে WBP West Bengal police এক নম্বর, আর দ্বিতীয় নম্বর তোমাদের যেটা সেটা হচ্ছে WBPSC। ওকে, এই দুটো ডিপার্টমেন্টেরই তোমাদের যে পরীক্ষার যে নেওয়ার যে আপডেট সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু দিয়ে দিয়েছে যে তারা চাইলে এখন নিজেদের মতো পরীক্ষা করাতে পারে। WBP WBPSC board তারা চাইলে নিজেদের মতো পরীক্ষা করাতে পারে, ঠিক আছে। পিএসসি বোর্ডের তো তোমরা ভালো করে জানো, এটা কনস্টিটিউশনাল বডিজ, তোমরা ভালো করে জানো। পিএসসি বোর্ডের পরীক্ষা তোমাদের ভালো করে জানো। পিএসসি বোর্ডের পরীক্ষা মিসলেনিয়াস আগস্ট মাসে হচ্ছে, ভালো করে ডেটগুলো ভালো করে মাথায় রাখবে। পিএসসির ডেটের যে পরীক্ষা সেটা কিন্তু আগস্ট মাসে হচ্ছে। কিটা? মিসলেনিয়াসটা, মিসলেনিয়াসের মেন্স এক্সাম আগস্ট মাসে হচ্ছে। এবার ডাব্লিউবিপির এক্সামগুলো কবে হবে? তোমাদের অনেকে বলছে সেপ্টেম্বর মাস হতে পারে, তো মাথায় রাখবে সেপ্টেম্বর মাসের, আগস্ট মাসে কোনোভাবেই হবে না, কারণ আগস্ট মাসে তোমাদের কিন্তু কি এই মাসের শেষে হচ্ছে তো, আর আগস্ট মাসে তোমাদের দেখো সরি মিসলেনিয়াসের মেন্সটা যেটা আছে সেটা আগস্ট মাসে না, এই মাসে হচ্ছে, জুলাই মাসে, এই সরি আগস্ট মাসে হচ্ছে। কবে হচ্ছে জানো তোমাদেরটা মেন্স পরীক্ষাটা কবে হচ্ছে? ফার্স্ট উইকে ভুলে গেছি, বলো তো মেন্স পরীক্ষার ডেটটা বলো তো একটু। মিসলেনিয়াসের দিকে আমরা যদিও অতটা মানে ডিপেন্ডেন্ট না, আমরা ডাব্লিউবির প্রতি বেশিটা ডিপেন্ডেন্ট যারা মিসলেনিয়াস দেবে, কারণ তোমাদের 21 তারিখে মহালয়াটা আছে, মহালয়ের ডেটটা চেঞ্জ করেছিল, ডেটটা কবে জানো? এই মাসের শেষে না, এটা তো জুলাই মাস চলছে, ডেটটা কবে মিসলেনিয়াসের? আমি তো ভিডিও করলাম সেদিনকা, ভুলে গেছি, বলো তো একবার, এতটা মাথায় থাকছে না। একদিন সবাইকে 31শে আগস্ট না, 31, কারণ 21শে আগস্ট তোমাদের ডেটটা, সরি 21শে সেপ্টেম্বর মনে হয় না, যেটা তোমাদের, ও হ্যাঁ ঠিকই আছে, 31শে আগস্ট তো জুলাই মাস, 31শে আগস্ট না? পিএসসির একবার নোটিফিকেশনটা দেখলে ভালো করে হয়ে যাবে মনে, ঠিক আছে? কেন আমি তোমাদের বললাম, কারণ এর পরের মাসে একটা ডেট হয়েছিল যেটা তোমাদের মহালয়া পড়ছে, দুর্গাপূজার মহালয়ার একটা দিন পড়ছে না, 21শে আগস্টটা মহালয়ার দিন পড়ছে, সেজন্য চেঞ্জ করেছে। এবারকা তোমাদের যে WBP যে পরীক্ষা নেবে সেপ্টেম্বর মাসে, দেখো সেপ্টেম্বর মাসের 7 তারিখ তোমাদের কিন্তু SLSTর পরীক্ষার ডেট আছে, যেটা প্রচুর পরিমাণে ভাইরাল একটা। সেপ্টেম্বর মাসের 7 তারিখ, সেপ্টেম্বর মাসের 14 তারিখ, এই দুটো ডেট কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে ভিড় আছে, ঠিক আছে? বাকি থাকলো সেপ্টেম্বর মাসের 21 তারিখ। এই সেপ্টেম্বর মাসের 21 তারিখ তোমাদের কিন্তু মহালয়া সানডে। সেপ্টেম্বর মাসের 21 তারিখ তোমাদের এই ডেটটাতেও হওয়ার কথা ছিল একটা পরীক্ষা, তবে চেঞ্জ হয়েছে সেটা। এই ডেট হচ্ছে তোমাদের মহালয়া, দুর্গাপূজার আগে যে মহালয়া হয়, তারপর তোমাদের দুর্গাপূজা শুরু হয়ে যাচ্ছে। মহালয়া হওয়া মানে কি, তোমাদের দুর্গাপূজা শুরু হয়ে যাওয়া। তো তোমাদের দেখো, তোমাদের একদম যেটা বাস্তব কথা সেটাই বলছি না, WBP বোর্ডে কোনো রকম পরীক্ষার এক্সামের ডেট ঠিক হয়েছে, ঠিক আছে? তবে একটা ডিসিশন আছে, সেটা আমি তোমাদের ক্লিয়ার করব, ঠিক আছে? সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, ভালো করে মনোযোগ সহকারে শুনবে। আর তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যারা এখনও তোমরা টেক্সটবুক বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা দেখতে পাচ্ছ টেক্সটবুক বাংলা, সবাই কিন্তু টেক্সটবুক বাংলাকে সাবস্ক্রাইব করে নেবে। তার পাশাপাশি তোমরা পড়াশোনা শুরু করে দাও। কি শুরু করে দাও? পড়াশোনা। দেখে নাও, তোমাদের ভালোর জন্য বললাম, এখন আর ভাবনা চিন্তা করবে না, ঠিক আছে? ওকে, তোমরা দেখতে পাচ্ছ যে এই যে ব্যাচটা দেখতে পাচ্ছ, এখানে অ্যাপ্লাই কুপনে ইউজ করবে রিজু, RIJU, Riju. দেখে নাও, একটা ব্যাচে তোমাদের সমস্ত কিছু প্রোভাইড করা হচ্ছে। কত প্রাইস হচ্ছে তোমাদের? একদম তোমাদের ন্যূনতম ফিস, সেটা হচ্ছে 799 টাকা। এখানে তোমরা পুলিশের, Kolkata police sub inspector constable দুটোরই, SSC GD MTS দুটো, ক্লার্কশিপ মিসলেনিয়াস পিলি প্লাস মেন্স দুটোই, Indian railway group D NTPC দুটোই, দেখতে পাচ্ছ SSC group C group D আর আপার প্রাইমারি। এই কয়েকটা এক্সাম তোমাদের মোস্ট ভ্যালুয়েবল এই ব্যাচের মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? ব্যাচের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো যেই ব্যাচটা নিবে, 7074556743। এখন কিন্তু কেউ বসে থাকবে না, সময় পাবে না। অক্টোবর মাসে এক্সাম নিতেই হবে সরকারকে, অক্টোবর মাসে এক্সাম নিতেই হবে সরকারকে, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? অক্টোবর মাসে এক্সাম নিতেই হবে। অক্টোবর মাসে সরকার চাইলেও এক্সাম ছাড়া থাকতে পারবে না, টাইমই পাবে না, এতটা হার্ড মানে ইয়ে আছে, শিডিউল আছে না। আমি সব কিছু বলে দিচ্ছি তোমাদের, কোনো অসুবিধা নেই। তোমরা ব্যাচগুলো পারচেস করে নিও, যারা পড়াশোনা করতে যাও ব্যাচগুলো পারচেস করে নিও, ভালো লাগলে পারচেস করে নিও। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমি তোমাদের একবার দেখিয়েও দিচ্ছি, এই ভিডিওর নিচেও আছে, এই ভিডিওর নিচে আছে, এখানে ক্লিক করো। ক্লিক করার পর সুপার পাস লাইভ, ব্যাচটার নামই হচ্ছে সুপার পাস লাইভ, এখানেই তোমরা সব কিছু পাবে। এই যে দেখতে পাচ্ছ 18 মান্থ 1299, 12 মান্থ 849। অ্যাপ্লাই কুপনে যাও, এরকম খুলবে, রিজু লিখে দাও, RIJU, কত আসছে? 799 টাকা। এই ব্যাচটা নিয়ে নিও, এই ব্যাচটা নিয়ে পুলিশের পরীক্ষা দিতে চলে যাও, চোখ বন্ধ করে পাশ করে যাবে পুলিশ পিএসসি। তো তোমাদের সরকারের ভোট আছে সামনে, 2026 সালে তোমাদের ইলেকশন আছে রাজ্য সরকার, সেখানে রাজ্য সরকারকে নির্বাচন করতে হবে, তোমরা ভালো করে জানো এই জিনিসটা, ঠিক আছে? এখান থেকে তো কেউ সরতে পারবে না। তো সেপ্টেম্বরে একটা তোমাদের মানে একটা হেক্টিক শিডিউল আছে, অ্যাকচুয়ালি খুব বিজি শিডিউল সেপ্টেম্বর মাসে, ওকে? তার মধ্যে পুজো আছে, আর পুজোর মধ্যে তোমরা ভালো করে জানো পুলিশের ডিউটি প্রচুর পরিমাণে পড়ে। এবার ভালো করে মাথায় রাখবে যে তোমাদের পূজার মধ্যে, দুর্গা পূজার মধ্যে তোমাদের ভালো করে জানো যে পুলিশের ডিউটি প্রচুর পড়ে, পুলিশ তখন কিন্তু ছুটি পায় না। তো সেক্ষেত্রে তোমাদের সেপ্টেম্বর মাসে পরীক্ষা হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই কম, ঠিক আছে? এখনও পরীক্ষার ডেট ঠিক হয়নি, তাও তোমাদের আমি একটা অ্যাজাম্পশন বলে দিচ্ছি যতটুকু আমি জানি, সেপ্টেম্বর মাসে তোমাদের এক্সাম কিন্তু এখনও হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তাহলে কোন মাসে হবে? সব কিছু পুজো পেরোবে, তোমাদের ধরে রাখতে পারো অক্টোবর মাসে হবে, অক্টোবর মাস ধরে চলতে পারো, ঠিক আছে? পুজোর মধ্যে পরীক্ষা করানোর যে শিডিউল পুলিশ এর আগে করিয়েছে, ইন্টারভিউ করিয়েছে, কিন্তু পরীক্ষাটা না অনেকজনের একটা অ্যারেঞ্জমেন্ট, স্কুলের ডিএমকে মেসেজ, এসপিকে মেসেজ থেকে শুরু করে A to Z করতে হয়, তো এটা একটা হেক্টিক শিডিউল হয়ে যাবে। আশা রাখছি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের কিন্তু অক্টোবর মাসেই তোমাদের যে এক্সামগুলো করানো স্টার্ট করবে, ওকে? আর তোমাদের কি বলবো, তোমরা সেদিনকার আর্গুমেন্টগুলো দেখেছিলে আশা করি। তোমাদের ওবিসি কেসের কে কে দেখেছে বলো? ওবিসি কেসের ভিডিওগুলো কে কে দেখেছো? সুপ্রিম কোর্টের ওবিসি কেসের, সুপ্রিম কোর্টের ওবিসি কেসের ব্যাচটা কিভাবে নিবে একবার দেখে নাও ভালো করে, ব্যাচটা কিভাবে নিবে আমি তোমাদের একটা একটা করে বলে দিচ্ছি, শুনে রাখো। ব্যাচটা কিভাবে নিবে, ফার্স্টে আমি আমার নম্বরটা শেয়ার করছি, 7074556743, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নম্বর, কল করার দরকার নেই, হোয়াটসঅ্যাপ করে নিও। দেখো আমি পয়েন্ট বলে দিচ্ছি। 1 নম্বর, তোমার মোবাইলের প্লে স্টোর সেটা অন করে নাও, তোমার মোবাইলের প্লে স্টোর সেটা খুলে নাও। দ্বিতীয় নম্বর, প্লে স্টোরে গিয়ে সার্চ করো টেক্সটবুক অ্যাপ, একটাই অ্যাপ পাবে যেখানে মিলিয়ন মিলিয়ন ডাউনলোড আছে, ঠিক আছে। 3 নম্বর, তোমরা লগ ইন আইডি বানাও, লগ ইন আইডি নিজের মোবাইল নম্বর দিয়ে। 4 নম্বর, ঠিক আছে, এই ভিডিওর নিচে তোমরা দেখবে সুপার পাসের লিঙ্ক আছে, সুপার পাস, অথবা তোমরা সুপার পাস লিখতে পারো, সেটাও পেয়ে যাবে, ঠিক আছে। আর 5 নম্বর, তোমরা কুপন কোডে ইউজ করে নিও রিজু, RIJU। এত সুন্দর, কত 799 টাকায় প্রাইসে তোমরা পুলিশের ব্যাচ থেকে শুরু করে আপার প্রাইমারি সব কিছু পড়তে পারবে। এবার তোমাদের আমি বলে দিই, সবাই নিউজটা দেখেছো কম বেশি, গোটা ওয়েস্ট বেঙ্গলের চাকরি প্রার্থীরা সবাই সেই নিউজের দিকে তাকিয়েছিল যে ওবিসি কেসটা মিটবে কিনা। তোমাদের আমি বলেছিলাম যে আমার কাছে পাকাপোক্ত খবর ছিল যে সরকারের তরফ থেকে ওবিসি নিয়ে অনেকটা ডিসাইড করা হয়েছিল, ঠিক আছে। যদিও আমি ওবিসি কেসের পর আমি আর ভিডিও বানাইনি, তোমাদের আমি যেটা বলেছিলাম সেটা তো মিলেছে কি না? কোথায় গেল এখানে, দাঁড়াও এক সেকেন্ড, ওবিসি কেসটা কোথায় গেল? ওবিসি কেসের ভিডিওটা এই যে ওবিসি কেস আপডেট, এই ভিডিওটা দিয়েছিলাম তোমাদের, আমি অনেক আড্ডাও মেরেছিলাম এখানে, 29 মিনিটের মতো সময় লেগেছিল। তোমাদের বলেছিলাম যে আমি না জেনে শুনে কোনো কথা বলি না। এই ভিডিও থেকে তার প্রমাণ তোমরা পেয়ে গেছো যে সরকার কতটা চাপে রয়েছে, কতটা প্রেসারে রয়েছে। এখন সরকার চাইলেও আর মুখ ফিরে তাকাতে পারবে না, আর কোনো ডিলে হবে না। আশা রাখছি এরপরের ডেটে সব কিছু ফেসলা সব কিছু হয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, আমাদের রাজ্যের যে রাজ্য সরকার, যিনি সিএম রয়েছেন, তিনি কিন্তু অলরেডি এটা প্রেস কনফারেন্সেও অ্যানাউন্সমেন্ট করেছেন যে কোনো রকম পরীক্ষায় আর বাধা থাকলো না, রিক্রুটমেন্টগুলো এখন চালানো যেতে পারে, ঠিক আছে। কারণ রাজ্য সরকারের যে ওবিসি লিস্ট, রাজ্য সরকার যে ওবিসি লিস্টটা করেছিল সমীক্ষা করার পর, সেটার কিন্তু মান্যতা দিল কে? সুপ্রিম কোর্ট, এসসি অর্থাৎ সুপ্রিম কোর্ট। যে রাজ্য সরকার যে ওবিসি লিস্টটা ক্রিয়েট করেছিল সেটা কলকাতা হাইকোর্ট কি করেছিল? স্টে দিয়ে দিয়েছিল যে এই ওবিসি লিস্টটা আমাদের ঠিকঠাক লাগছে না, আমরা স্টে দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর সুপ্রিম কোর্টে রাজ্য সরকার সেটাকে নিয়ে যায়, সুপ্রিম কোর্ট সেটাকে বললো আমরা স্টেটাকে সরিয়ে দিলাম কলকাতা হাইকোর্টের, এখন ওবিসি নিয়ে কোনো কিন্তু এখন অ্যাকচুয়ালি একটা জিনিস ভাবে দেখো, ঠিক আছে, যে ওবিসি নিয়ে কোনো রকম কিন্তু কোনো রকম যে একদমই বাধা বিঘ্ন কিচ্ছু নেই, ঠিক আছে, ওকে। তো তোমাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে এই চলো রাজু ঠাকুর, হ্যাঁ অনেক অ্যানাউন্সমেন্ট, অ্যানাউন্সমেন্ট মানে কি বুঝলাম না, বুঝতে পারলাম না কি লিখছিস তুই। গত ডিসেম্বরে শর্ট নোটিফিকেশনগুলো এসেছিলো, আইডিও ফায়ার অপারেটর, ফায়ার অপারেটর তো আসেনি ভাই, ঠিক আছে, তবে এক্সাম হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছিস তো আমার ভয়ে জানে এইটুকু যে আমি তার আইডি থেকে শুরু করে A to Z বের করার ক্ষমতা রাখি, ভয়ে দেখ তার নামটা চেঞ্জ করে নিয়ে আসছে। আর লাভের লাভ কিছু হবে না, বলতে বলতে এজ বেশি হয়ে যাচ্ছে। না না কোনো ব্যাপার নেই। দেখো তোমাদের আমি উদ্দেশ্যে একটা কথা বলে দিই, তোমার এজ বেশি হচ্ছে না, সবারই হচ্ছে। ওয়েস্ট বেঙ্গলে যতজন আছে সবারই একই সমস্যা, না পিএসসির কোনো রিক্রুটমেন্ট ঠিকঠাক করে বেরোচ্ছে, যেগুলো বেরিয়েছে 2023-এর আছে। পুলিশের ক্ষেত্রেও সেম, ওই 2024-এ বেরিয়েছে মানে 2023-এই ধরে রাখতে পারো, 2024-এর প্রথমের দিকে, ঠিক আছে? ওকে, তো দেখো যত এখানে যারা যারা আমাকে কমেন্টে গালি দিচ্ছে না, পরীক্ষার সময় সবাই আমার ব্যাচ কিনবে, এরা সবাই, এরা এইটুকু চাই যে জানে ভালো করে আমার এখান থেকে প্রত্যেকবার সিলেকশন পুলিশে সব থেকে বেশি পাই। পুলিশে আমার রেকর্ড আছে যে সিলেকশন যেবার থেকে পড়িয়েছি, আমি ভাওতাবাজি কোনো গল্প বলি না, প্রত্যেকবার রেজাল্টের দিন আমার ভিডিও দেখবে, রেজাল্টের দিন আমি অ্যাডমিট কার্ড সহকারে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এরা আমার কাছে পড়বে, তোমরা যে আমার কাছে পড়তে চাও সেটার তোমাদের যে মাইন্ড বৃত্তি সেটাকে নষ্ট করছে এরা, আর কিছু না, ঠিক আছে? তোমাদের আমি এটুকু বলে দিলাম। ওকে, এও কিন্তু আমার কাছে পড়বে, দেখতে পাচ্ছ নামটাকে লুকিয়ে রেখেছে, বুঝতে পারছো? আমি সবই জানি। তো তোমরা পড়তে চাইলে প্লে স্টোরে যাও, টেক্সটবুক অ্যাপ ডাউনলোড করো, লগ ইন আইডি বানাও নিজের মোবাইল নম্বর দিয়ে, সুপার পাস এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে, রিজু কুপন কোড ইউজ করো, 799 টাকা দিয়ে ব্যাচটা নিয়ে নাও, ঠিক আছে? ওকে, গুড মর্নিং একদমই ঠিকঠাক আছে। ওকে, আমরা জেনারেল স্যার তাই আমাদের প্রবলেম বেশি, সেটা আমি বুঝতে পারছি, সবারই কম বেশি প্রবলেম আছে, ঠিক আছে? জীবনে প্রবলেম আছে বলেই তুমি কিন্তু আজকে এতদূর এগোতে পারছো, ঠিক আছে? অনির্বাণ চক্রবর্তী বলছে আমি কোর্স নিয়েছি, আপনাদের ক্লাস খুব ভালো হয়, ঠিক আছে? ওকে, আমি তোমাদের একটাই কথা বলবো এখানে, শুনে রাখো ভালো করে, যে তোমাদের পরীক্ষাটা অ্যাট this time যেটা দাঁড়ালো সেটা হচ্ছে অক্টোবর মাসে তোমরা ধরে চলতে পারো যে তোমাদের পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তার আগে সেপ্টেম্বর মাসে মনে হয় না যে হেক্টিক শিডিউল আছে, নিতে পারবে। আর WBPSC-র মিসলেনিয়াসের এক্সাম হচ্ছে 31শে আগস্ট। তোমাদের পিএসসির যে শর্ট নোটিফিকেশানগুলো আছে, শর্ট নোটিফিকেশান সেগুলো রিলিজ করতে পারে তোমাদের ওবিসি কেসটা মিটে গেলে তোমাদের সেপ্টেম্বর মাস থেকে তোমাদের সমস্ত নোটিফিকেশান কিন্তু রিলিজ করার সম্ভাবনা অনেকটা বেশি আছে, ঠিক আছে? তাছাড়াও পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের ওবিসি কেসটা মিটে গেলে, তো শুনে রাখো আগস্টে তোমাদের একটা কিন্তু যে মিটিং সেটা হওয়ার কথা আছে, যতটুকু আমি জানি আগস্টে তোমাদের কোনো না কোনো ডেট ঠিক হতে পারে, এরকম একটা শুনতে পাচ্ছি। আগস্ট মাসে পুলিশের পরীক্ষার কোনো না কোনো মানে টেন্টেটিভলি একটা শিডিউল ঠিক হতে পারে, যখন ঠিক হবে অবশ্যই তোমাদের ভিডিও করে জানাবো, তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও, এটুকুই বলবো। আর তোমাদের WBPSC তোমাদের শর্ট নোটিফিকেশানের যে ফুল নোটিফিকেশান সেটা জারি করতে পারে সেপ্টেম্বর মাস থেকে, কারণ এরা ওবিসি না মিটলে তোমাদের কিন্তু নোটিফিকেশান দেবে না, কারা? PSC board. ওকে, ঠিক আছে। আর একটা বিষয় এখানে দাঁড়ায় কেন আমি তোমাদের বলে দিই, রাজ্য সরকারের যে ওবিসি লিস্টটা আছে, হতে পারে এটা যে রাজ্য সরকারের ওবিসি লিস্টটা এখন বর্তমানে সুপ্রিম কোর্টে কিন্তু মান্যতা পেয়েছে, কারণ যে স্টেটা ছিল সেটা তুলে দেওয়া মানে কি সেটার ভ্যালুয়েবল কিছু না কিছু তো দিয়েছে না, ভ্যালু দিয়েছে বলে তুলে নিয়েছে। তো আজকে রাতে আমি তোমাদের বলে দেবো যে তোমাদের নতুন ওবিসি কাদের কাদের থাকছে, কাদের কাদের থাকছে না, সেই লিস্টটা অনুযায়ী তোমার ওবিসিটা ঠিকঠাক আছে কিনা আজকে রাতে তোমাদের আমি সেটা শেয়ার করে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের জানো ভালো করে 8:30 আমার ক্লাস আছে, আমি এখান থেকে বিদায় নিলাম। আর তোমরা দেখো কমেন্ট সেকশান বা এখানে এগুলো কোনোদিন বিশ্বাস করবে না, সবাই তোমাদের কিন্তু খারাপ চাই, কেউ ভালো চায় না। আমি তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমাদের কাছে এখন জীবনের লড়াই মানে তোমাদের হচ্ছে পড়াশোনা করা। কি পড়াশোনা করা, তোমাদের হাতে সময় নেই। জুলাই মাস শেষ, আগস্ট সেপ্টেম্বর খুব যদি বেশি পাও 2 মাস সময় পাবে, তার মধ্যে পুজো আছে, পুজোতে কেউ পড়াশোনা করে না, ধরে রাখো যে 2 মাস সময় পাচ্ছ, 2 মাস, 2 মান্থস, 2 মান্থসের পরই তোমাদের পরীক্ষা। এবার 2 মাসের মধ্যে কিভাবে পাস করতে পারো সেইটা নিজেকে শক্তপোক্ত করে তৈরি করে নাও, বাস এটুকুই বলবো। আর এছাড়া আমি তোমাদের আর কিচ্ছু বলবো না। হতে পারে এমন যে WBPRB board তোমাদের আবার যে এডিট উইন্ডো বা উইন্ডো খুলতে পারে, কারেকশন উইন্ডো, যদি ওবিসি কেসের মান্যতা পেয়ে যায়, কারেকশন উইন্ডো WBPRB board খুলতে পারে, যে কার কার ফর্ম ফিল আপে ভুল হয়েছে তারা তারা কারেকশন করে নাও। ফর্ম ফিল আপে ভুল বলতে কি, মানে ওবিসি লিস্টটা যদি হয়ে যায়, ওবিসি লিস্টটা যদি চেঞ্জ হয়ে যায়, সেক্ষেত্রে তোমাদের উইন্ডো খুলতে পারে, এটা আমি তোমাদের বলে দিলাম। ওকে, এতদিন ধরে পড়াশোনা করিস নি কেন? 2 মাসে আমি এখন ফেল, কোনো ফেল করবি না, ভালো করে পড়, কারণ তোরা চাকরি প্রার্থী অলরেডি, তো সেক্ষেত্রে তোরা ফেল করার মতো জায়গায় নেই। আমি তোদের বলছি নিজের আত্মবিশ্বাসটাকে হারাস না কখনো। ওকে, আমার একটা কথা মানে সব কথাগুলো সঠিক হয়, ঠিক আছে। জয়ন্ত মাহাতো, thank you, ঠিক আছে। ওকে, আর এর পাশাপাশি তোমাদের বলে দিই, আমি তোমার কাছে পড়তে চাই কিন্তু এখন থেকে পড়লে পারবো? মানস সাহা, দেখ এখন থেকে পড়লে যদি পড়তে চাস তো তোমরা কোর্সগুলো একদমই নিয়ে নাও। ওকে, শুনে রাখো, আমি তো বললাম প্লে স্টোর খুলো, টেক্সটবুক অ্যাপ ডাউনলোড করো, লগ ইন আইডি নিজের মোবাইল নম্বর দেওয়া নাও, 4 নম্বরে সুপার পাস, 5 নম্বরে রিজু কুপন কোড ইউজ করো, 799 টাকা দিয়ে কত বছর এটা পাবে? 12 মান্থ। এছাড়া এখানে তোমাদের টেক্সটবুকের যে পাস প্রো, সেটা তোমরা একদম বিনামূল্যে পাচ্ছ, পাস প্রোটা এর সাথে বিনামূল্যে পাচ্ছ, আর পাস প্রো কেনার দরকার নেই, ঠিক আছে? সবাই পাস করে যাবে, কোনো অসুবিধা নেই। চলো দেখা যাবে পরে। ভালো থেকো, সুস্থ থেকো।